বহরমপুরে দিনে দুপুরে গুলিতে ঝাঁঝরা তৃণমূল নেতা। বহরমপুরের ভাকরি এলাকায় কয়েকজন অনুগামীদের নিয়ে বহুতলের কাছে বসেছিলেন তৃণমূল নেতা সত্যেন চৌধুরী। দুষ্কৃতীরা তাকে বসে থাকা অবস্থায় লক্ষ্য করে গুলি চালায়। তড়িঘড়ি আশঙ্কাজনক অবস্থায় মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। চিকিৎসা চলাকালীন সেখানেই তার মৃত্যু হয়। একসময় অধীর চৌধুরীর ডান হাত বলে পরিচিত ছিলেন সত্যেন। মতভেদের কারণে কংগ্রেস ছেড়ে তৃণমূলে নাম লেখান। ফের বিধানসভা ভোটের আগে দল থেকে দূরে থাকতেন। বহরমপুর শহরে দিনে দুপুরে তৃণমূল নেতার মৃত্যু নিয়ে প্রশ্নের মুখে সুরক্ষা ব্যবস্থা।
সত্যেন চৌধুরীকে গুলি করা হয়েছে প্রকাশ্য দিবালোকে। সত্যেন চৌধুরীকে গুলি করা হয়েছে, প্রকাশ্য দিবালোকে গুলি করা হয়েছে, চিকিৎসা চলছে,
কে বা কারা গুলি করলো জানতে পারা গিয়েছে?
কোনো কিছু জানা যায়নি। তিনি একজন একটা বাড়ি করছেন, সেখানে ছিলেন, চালতিয়াতেই ছিলেন, বাড়ির কাছাকাছিই ছিলেন। স্বাভাবিকভাবে কে বা কারা বাইকে করে এসে গুলি করে গেছে, না এটা অনুমান করা যায়নি। আমরা তো পরে দেখেছি, পরে শুনেছি।
কোথায় লেগেছে গুলি? কোথায় লেগেছে?
ডাক্তারের কথার মতন বোধহয় ওনার বুকে লেগেছে আর কানপাট্টির নিচে লেগেছে সম্ভবত।
করান করান গুলি করেছে।
শুনেছি তিন রাউন্ড গুলি হয়েছে, জানি না, ডাক্তার বলবেন, এখন ডাক্তার চিকিৎসা করছেন। তবে আমাদের যা ধারণা, যেভাবে গুলি করা হয়েছে তাতে বোধহয় তিনি আর বোধহয় নেই। ডাক্তার পরে ঘোষণা করবেন, দেখবেন, ডাক্তার বলবেন কী বলছে।
উনি তৃণমূলের কোন পদে ছিলেন এখন?
সাধারণ সম্পাদক ছিলেন, আমরা জানি সাধারণ সম্পাদক ছিলেন, জানি না, কিছু বুঝতে পারছে।
কেন তাকে গুলি করা হলো কিছু বুঝতে পারছেন?
তিনি তো রাজনীতি থেকে প্রায় এখন প্রায় বসেই ছিলেন।
কি রাজনীতির উদ্দেশ্যে এইগুলি?
এখন এটা বলা খুব মুশকিল, রাজনীতি উদ্দেশ্যে না কি উদ্দেশ্যে কী হিসেবে করা হয়েছে। তিনি দীর্ঘদিনের নেতা ছিলেন, চালতিয়ার খুব ভালো মানুষ ছিলেন, আমরা জানি। স্বাভাবিকভাবে কী করে ঘটলো ঘটনা এরা।
বহরমপুর শহরে প্রকাশ্য দিবালোকে গুলি।
দেখুন, এটা বলা খুব মুশকিল যে কী করে গুলি করা হয়েছে, কেন গুলি করেছে। তিনি তো রাজনীতি করতেন, এটা খুব স্বাভাবিক, সবাই জানতো রাজনীতি করতেন, সবাই জানে, আপনারাও জানেন যে রাজনীতি করেন উনি। এখন এই রাজনীতি
কিছুদিন ধরে ডিটাচ ছিল।
দেখুন, আমরা কোনো ম্যাক্সিমাম মিটিং মিছিল এখনও দেখতে পেতাম না ওকে, তবে পার্টির মূল মিটিংয়ে তো উনি অবশ্যই যেতেন। বর্তমানে কি অবস্থা সেটা আমাদেরও জানা নেই।
উনি কি ব্যবসা ব্যবসা করতেন? বর্তমানে কি করতেন উনি?
না, উনি তো দেখুন, উনি দীর্ঘদিন ধরে তার নিজস্ব কিছু ব্যবসা তো ছিলই, তিনি এখন পাড়াতেই সবসময় থাকতেন, এখন পাড়াতেই থাকতেন। আমি জানি না কীভাবে কী হয়েছে, বলা খুব মুশকিল।
না নাম?
আমার নাম মনোজ ঝা, প্রতিবেশী।